আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন, আর আজকে আছি হচ্ছে আমাদের লেয়ার মুরগির শেডে। এখানে হচ্ছে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো চার সপ্তাহ বয়স। আপনারা জানেন যে আমরা লেয়ার পুলেট মুরগি নিয়ে কাজ করি, সারা বাংলাদেশে আমরা লেয়ার পুলেট মুরগি বিক্রি করে থাকি। যে যার যে পরিমাণ পুলেট মুরগি দরকার হবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটিতে আমরা যে বিষয় নিয়ে হচ্ছে আলোচনা করব সেটি হচ্ছে গুরুত্বপূর্ণ একটি বিষয়। যারা লেয়ার মুরগি পালন করেন বা যে কোনো মুরগি যখন আপনারা পালন করেন, একটি গুরুত্বপূর্ণ রোগ হচ্ছে রক্ত আমাশা এবং হচ্ছে গাম্বুরো রোগ। এই দুইটা রোগ মুরগির জন্য খুবই মারাত্মক রোগ। এই দুই রোগ যখন আক্রমণ করে তখন আপনার অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। এই বিষয়টাকে হচ্ছে আপনারা কিভাবে মোকাবেলা করবেন বা কি কি কাজ করলে এই আপনার সেটা হচ্ছে গাম্বুরো রোগ বা রক্ত আমাশা রোগটা হচ্ছে আক্রমণ করবে না, সেই বিষয়টা আলোচনা করব। পাশাপাশি হচ্ছে এই রোগগুলো আসলে আপনার করণীয় কি, কোন ধরনের ওষুধ আপনারা ব্যবহার করবেন বা আমরা কোন ধরনের ওষুধ ব্যবহার করি, সেই বিষয়গুলো হচ্ছে আপনাদের সামনে আজকে আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রথমে যদি আমরা বলার চেষ্টা করি আপনার শেডের মধ্যে কক্সিডিওসিস কেন আসবে, মূলত হচ্ছে আপনার শেডের যদি লিটার ম্যানেজমেন্ট যদি ভালো না হয়। এখানে দেখেন যে এই শেডটাতে লিটার ম্যানেজমেন্টটা কত সুন্দরভাবে আছে এবং বাচ্চাগুলো কত সুন্দরভাবে ছড়ায় ছিটিয়ে আছে। এখানে কিন্তু বাচ্চা খুবই সুন্দরভাবে ফ্রিলি ভাবে চলাফেরা করতে পারতেছে। আপনার শেডের যদি লিটার ম্যানেজমেন্ট ভালো না হয়, লিটারে যদি বিষটার পরিমাণ বেশি থাকে, লিটারে যদি গ্যাস থাকে, লিটারে যদি হচ্ছে বিভিন্ন ধরনের ময়লা থাকে, আপনার মুরগির খাদ্যের পাত্র যদি কম থাকে, আপনার মুরগির পানির পাত্র যদি কম থাকে, আপনার রুমের জায়গা অনুযায়ী যদি বাচ্চা অতিরিক্ত থাকে, তাহলে এই ধরনের সমস্যা হতে পারে। মুরগি এবং মানুষ যাই বলেন, প্রত্যেকটা মানুষকেই কিন্তু প্রথমে হচ্ছে বড় রোগে আক্রমণ করে না, প্রথমে ছোট একটা রোগে আক্রমণ করে। এই রোগের যখন সঠিক চিকিৎসা করা না হয় তখন হচ্ছে আরেকটি রোগ হচ্ছে তাকে আক্রমণ করে থাকে। তো এই পর্যায়ক্রমে কিন্তু একটা সময় গিয়ে তার লাস্ট স্টেপে চলে যায় এবং বড় ধরনের রোগে সে আক্রান্ত হয়ে থাকে। মুরগির ক্ষেত্রে যেটা হয়ে থাকে, রক্ত আমাশা হওয়ার পরে দেখবেন যে আপনার সেটে গাম্বুরু হওয়ার সম্ভাবনা থাকবে, আর গাম্বুরু যখন চলে আসবে তারপরে দেখবেন যে রানীক্ষেত হওয়ার সম্ভাবনা থাকবে, আর রানীক্ষেত আসলে আপনার শেডে মুরগি টিকানোই কষ্ট হয়ে যাবে। তো আপনার প্রথম কাজটা হচ্ছে রক্ত আমাশা যাতে না হয়। এটা যদি না হয় তাহলে গাম্বুর হওয়ার সম্ভাবনা কম থাকবে, রানীক্ষেত হওয়ার সম্ভাবনা কম থাকবে। তো রক্ত আমাশার ট্যাকেল দেওয়ার জন্য আপনাদের যে কাজটা করতে হবে যে ঘরটাকে লিটার ম্যানেজমেন্টটা খুব ভালোভাবে করতে হবে, খাদ্যের পাত্র পানির পাত্রগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ খাদ্যের পাত্র এবং পানির পাত্র দিতে হবে, এবং ঘরটাকে হচ্ছে ঘরের জায়গা অনুযায়ী বাচ্চা রাখতে হবে, অতিরিক্ত বাচ্চা রাখবেন না, কারণ অতিরিক্ত বাচ্চা হলেও এই ধরনের সমস্যা হতে পারে। এখন আসি, আপনার মুরগির যদি রক্ত আমাশা হয়ে থাকে তাহলে আপনি কিভাবে বুঝবেন যে আপনার মুরগির রক্ত আমাশা হয়েছে? প্রথম লক্ষণ যেটা হচ্ছে আপনার মুরগির পায়খানার সাথে হচ্ছে রক্ত যাবে। দ্বিতীয় লক্ষণ যেটা হচ্ছে আপনার মুরগিগুলো একটা জুমজুম ভাব থাকবে তার ভিতরে।
সমস্ত শরীরে জ্বর থাকবে। আপনি একটা বাচ্চা ধরার পরে অনুভব করতে পারবেন তার শরীরে তাপমাত্রা অতিরিক্ত আছে, তার মানে তার শরীরে জ্বর রয়েছে। রক্ত আমাশা যখন অতিরিক্ত পরিমাণে চলে যায় তার শরীরের মধ্যে বা অতিরিক্ত পরিমাণে হয়ে যায়, তখন তার মৃত্যু মৃত্যুর আগে দেখবেন সেই মুরগিগুলো চিৎকার দিয়ে মারা যাচ্ছে, মানে একটা শব্দ করার পরে হচ্ছে সে মারা যাচ্ছে। এইগুলি হচ্ছে রক্ত আমাশার মূল লক্ষণ। এই লক্ষণগুলো যখন আপনার মুরগিতে দেখতে পারবেন, তার মানে বুঝবে বুঝে নেবেন যে আপনার মুরগির রক্ত আমাশা হয়েছে। আমরা যদি গাম্বুরু রোগের যদি আর একটু লক্ষণ বলার চেষ্টা করি, গাম্বুরু রোগটা হয়, গাম্বুরু রোগ যেই সকল মুরগির হবে তার শরীরের তাপমাত্রা বেশি থাকবে, মানে শরীরের মাধ্যমে জ্বর থাকবে। দ্বিতীয় হচ্ছে মুরগিগুলো সাদা পায়খানা, চুনা পায়খানা করবে, খাবার দাবার কমিয়ে দেবে, পানি খাবে না, এক জায়গায় জমাট বেঁধে যাবে, তার পাখাগুলো ঝুলে যাবে। এই লক্ষণগুলো যদি দেখেন তার মানে মনে করবেন যে আপনার মুরগির গাম্বুরু রোগে আক্রমণ করেছে। আমরা যে দুইটা রোগের কথা বললাম, যে এই দুইটা রোগের লক্ষণগুলো আমরা বলার চেষ্টা করেছি। এখন যদি আমরা বলি যে আপনারা যদি এ ধরনের রোগের সম্মুখীন হন বা আপনার শরীরে যদি এ ধরনের রোগ হয়, তাহলে আপনার করণীয় কি, বা আপনি কোন ধরনের ওষুধ ব্যবহার করবেন। বাজারে রক্ত আমাশার জন্য অনেক গ্রুপের অনেক জাতের ওষুধই পাওয়া যায়, অনেক কোম্পানি অনেক নামে ওষুধই পাওয়া যায়। তবে মূল গ্রুপটা আমাশার ওষুধের মূল গ্রুপটা হচ্ছে টলটাজরিল গ্রুপের ওষুধ হচ্ছে আমাশা রোগের জন্য কাজ করে থাকে। এই ওষুধটা হচ্ছে ব্যবহার করলে আপনি ভালো ফলাফল পাবেন। অনেক জাতের ওষুধ থাকতে পারে, তবে আমরা যে ওষুধটা ব্যবহার করি সেটা হচ্ছে টলটাজরিল গ্রুপের। যেমন ধরেন ভালো কোম্পানির মধ্যে যদি বলি কক্সিটিল আছে, জুরিল আছে, এই ধরনের ওষুধ হচ্ছে টলটাজরিল গ্রুপের ওষুধ, এগুলি আপনি ব্যবহার করতে পারেন। এখন কি পরিমাণে ব্যবহার করবেন? এখন ওষুধের ব্যবহার বিধি যদি বলি, এই জায়গাটাই হচ্ছে অনেক বাইরায় ভুল করে থাকেন, গুরুত্বপূর্ণ ভুল। এই ভুলটার কারণে আপনার রোগের ওষুধ ব্যবহার করার পরে হচ্ছে কাজ করে না, বা আপনি পর্যাপ্ত পরিমাণ ফল পান না এই ওষুধের। এখন আমরা যদি বলি যে এই ওষুধটা কিভাবে ব্যবহার করবেন, এই ওষুধটা মূল ব্যবহার করতে গেলে আপনার একটু পরিশ্রম করতে হবে। আমরা কিন্তু অনেক আরামপ্রিয় মানুষ, আমরা সহজেই অনেক কিছু করে ফেলি, আন্দাজের উপরে করে ফেলি, যে কারণে আমরা সঠিক ফলাফল আমরা পাই না। এই ওষুধটা ব্যবহারের মূল বিধি হচ্ছে আপনি একশো কেজি বডি ওয়েটের মুরগির জন্য আঠাশ মিলি ওষুধ পানির সাথে মিশিয়ে তাদেরকে খাওয়ানো প্রতিদিন এক বেলা। এখন আপনি আপনার মুরগিগুলোকে মাপবেন, দশটা মুরগি একসাথে মাপলেন, মাপলে দেখলেন যে দশটা মুরগি আপনার এক কেজি হয়েছে বা দুই কেজি হয়েছে বা পাঁচ কেজি হয়েছে। আপনার টোটাল মুরগিটা হচ্ছে একটা আন্দাজ করবেন, এই মাপের উপরে বেসিস করে যে আন্দাজ করবেন যে আমার এখানে হয়তো দুইশো কেজি মুরগি ওয়েট হয়েছে, এক হাজার মুরগি বা পাঁচশো কেজি হয়েছে। তাহলে আপনি এই বডি ওয়েট অনুযায়ী হচ্ছে পানির সাথে মিশিয়ে মুরগিকে ওষুধগুলো খাওয়াবেন। এখন বিষয়টা হচ্ছে ওষুধের সাথে পানি কতটুকু মিশাবেন, পানিটা এখানে নির্দিষ্ট পরিমাণ নেই। আপনার মুরগি যতটুকু পানি একবারে খেতে পারে সেই পরিমাণ পানি মিশাবেন, বা একটু বেশি দিলেও দিতে পারেন বা কম দিলেও দিতে পারেন। তবে ওষুধের পরিমাণটা সেম দেওয়ার চেষ্টা করবেন, মানে আঠাশ মিলি ওষুধ ব্যবহার করবেন একশো কেজি ওয়েটের জন্য। পরপর আপনারা দুই দিন খাওয়াবেন, তারপর হচ্ছে পাঁচ দিন গ্যাপ দেওয়ার পরে একদিন এক এই নিয়মে হচ্ছে আপনারা আবার পুনরায় হচ্ছে মুরগিকে দিবেন। টলটাজরিল ওষুধের সাথে আপনি কোন জাতীয় ওষুধ মিক্স করবেন, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে শুধু কি টলটাজরিল ওষুধ দিবেন নাকি এটার সাথে অন্য কোনো গ্রুপের ওষুধও দিবেন। এটার সাথে আপনি রেনামাইসিন পার লিটারে এক গ্রাম করে পাউডার মিশিয়ে দিতে পারেন এই পানির সাথে। এছাড়া হচ্ছে কি তিন মিলি জিঙ্ক মিশিয়ে মুরগিগুলোকে তিন থেকে চার দিন খাওয়াতে পারেন। এতে করে মুরগির শরীরে যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, পাশাপাশি হচ্ছে মুরগির যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো কেটে যাবে। এখন যদি আমরা গাম্বুরু রোগের জন্য আপনি কোন ধরনের ওষুধ ব্যবহার করলে ভালো ফলাফল পাবেন বা সুস্থ অবস্থানে চলে আসতে পারবে। গাম্বুরু রোগের অনেক জাতের ওষুধই আমাদের দেশে পাওয়া যায় বা অনেক জাতের ওষুধই হচ্ছে অনেক খামারি বাইরে হচ্ছে ব্যবহার করে থাকেন। তবে আমরা একটা ওষুধ ব্যবহার করে খুব ভালো ফলাফল পেয়েছি, সেটা হচ্ছে মার্বুস্টার, যেটা মার্বো ফক্সাসিলিন গ্রুপের ওষুধ। এইটা কোরিয়া থেকে আমদানি করে থাকে বাংলাদেশের কিছু কোম্পানি। এই ওষুধটা যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে আশা করি তাৎক্ষণিক আপনার মুরগির থেকে ভালো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। এই ওষুধটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, আপনারা হচ্ছে পার লিটারে হাফ মিলি করে ব্যবহার করবেন, দুই লিটার পানিতে এক মিলি ব্যবহার। আপনারা রেনাসিপ পার লিটারে এক গ্রাম, ব্লাইসোবিট পার লিটারে এক গ্রাম এবং রেনামক্স পার লিটারে এক গ্রাম করে হচ্ছে দিবেন। চার থেকে পাঁচ দিন আপনারা এই যতবারই হচ্ছে পানি ব্যবহার করবেন ততবারই হচ্ছে আপনি এই ওষুধগুলো দিয়ে হচ্ছে মুরগিকে খাওয়ানোর চেষ্টা করবেন। তাহলে আশা করি গাম্বুরু রোগের যে সমস্যাটা পড়বেন আপনারা, এই সমস্যা থেকে সহজেই বেরিয়ে আসতে পারবেন ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওতে দুইটি রোগ নিয়ে হচ্ছে আমরা আলোচনা করেছি, এক হচ্ছে রক্ত আমাশা কক্সিডিওসিস, আরেকটি হচ্ছে গাম্বুরু রোগ। দুইটি রোগই হচ্ছে লেয়ার মুরগি বলেন বা যে কোনো রোগী মুরগির জন্য গুরুত্বপূর্ণ রোগ। এই দুইটি রোগ আক্রমণ করলে আপনার শেডের বা আপনার মুরগির ব্যাপক পরিমাণে ক্ষতি হতে পারে। সেই জন্য প্রথমেই আপনার মুরগি যাতে এই ধরনের রোগ না হয় সেই ধরনের পরিচর্যা সবসময় করার চেষ্টা করবেন। তারপরে যদি রোগ হয়ে যায়, আমরা যে ওষুধগুলো কথা বলেছি সেই ওষুধগুলো আমাদের কথা অনুযায়ী যে খাওয়াতে হবে তা নয়, আপনার আশপাশে যারা পশু চিকিৎসক রয়েছে তাদের সাথে কথা, আমরা যে ওষুধগুলো কথা বলেছি এই ধরনের ওষুধ আমরা ব্যবহার করে ভালো ফলাফল পেয়েছি, সেই জন্যই আপনাদের সাথে সেই বিষয়টা আমরা শেয়ার করেছি। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করবো। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের চ্যানেলে এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে দিবেন। এছাড়া হচ্ছে আমাদের সাথে যদি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন, আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। সর্বোচ্চ চেষ্টা করে আমরা আপনাদেরকে বিভিন্ন বিষয়ে পরামর্শ দিয়ে আপনাদের পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।